এসএসসির যে তালিকা প্রকাশিত হয়েছে সেখানে ইন্টারভিউতে ডাক পেয়েছেন দাগে প্রার্থীরা। এই অভিযোগে যেদিন মামলা দায়ের করা হলো সেদিনই আন্দোলনে নামলেন SLST-র নতুন চাকরি প্রার্থীরা। করুণাময়ী থেকে এই মুহূর্তে বিকাশ ভবন পর্যন্ত তারা মিছিল করছেন। আমাদের দুই প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, কৃষ্ণেন্দু অধিকারী এবং ব্রতদীপ ভট্টাচার্য। শুরুতে আমি ব্রতদীপের কাছে যাবো। ব্রতদীপ, কোন দাবিতে কি কারণে তারা পথে নামলেন?
দেখো, তাদের 3 দফা দাবি রয়েছে। তার মধ্যে মূল যেটা দাবি, যে যাদের শিক্ষকতার জন্য অতিরিক্ত 10 নম্বর দেওয়া হচ্ছে, অর্থাৎ যারা চাকরিহারা শিক্ষক, সেই 10 নম্বর যাতে না দেওয়া হয়, সেটাই মূলত দাবি আজকে এই নতুন চাকরি প্রার্থীদের। দেখতেই পাচ্ছ করুণাময়ী মেট্রো স্টেশনের নিচে তারা জমায়েত করেছেন এবং এইখান থেকে তারা মিছিল করে যাবেন বিকাশ ভবন। তাদের যেটা দাবি রয়েছে সেই দাবির সপক্ষে তাদের যেটা যুক্তি, যে লিখিত পরীক্ষায় এমন অনেকেই রয়েছে তারা নতুন চাকরি প্রার্থী, তারা 60-এ 60 নম্বর পেয়েছেন, অথচ ভেরিফিকেশনের জন্য তাদের ডাকা হয়নি। কারণ যে অতিরিক্ত 10 নম্বর দেওয়া হয়েছে চাকরিহারা শিক্ষকদের, তার কারণে 60-এ 60 নম্বর পেয়েও তারা র্যাঙ্কে পিছিয়ে গিয়েছেন। সেই দাবি নিয়ে কিন্তু তারা মূলত আজকে এই পথে নেমেছেন। বিকাশ ভবনে যাবেন তারা এবং সেখানে গিয়ে তাদের এই দাবি দাওয়া জানাবেন। তার পাশাপাশি তারা এই দাবিও জানাচ্ছেন যে যেহেতু চাকরিহারা শিক্ষকরাও এই পরীক্ষায় বসেছিলেন, সেহেতু শূন্যপদ বাড়াতে হবে এবং যাদের যাদের ভেরিফিকেশনে ডাকা হয়েছে প্রত্যেকের OMR sheet সর্বসমক্ষে আনতে হবে। এখানে আন্দোলনকারীদের সঙ্গে কথা বলবো। আজকে তো একটা মামলাও হয়েছে এই রেজাল্টের পর, তারপর আজকেই আপনারা পথে নামছেন। মূলত আপনার 3 দফা দাবি, এই যে 10 নম্বর নিয়ে আপনারা আপত্তি জানাচ্ছেন, তার সপক্ষে যুক্তি?
10 নম্বরটা হচ্ছে সম্পূর্ণভাবে সংবিধান বিরোধী, কারণ যেহেতু এটা এন্ট্রি লেভেলের পরীক্ষা, এন্ট্রি লেভেলের পরীক্ষায় কখনো কাউকে এক্সট্রা সুযোগ সুবিধা দেওয়া হয় না। ভারতবর্ষের কোনো পরীক্ষাতেই এই নিয়ম নেই, যেহেতু এটা এন্ট্রি লেভেলের পরীক্ষা। কিন্তু আমাদের গভর্নমেন্ট কিছুমাত্র দুর্নীতিগ্রস্ত লোকেদেরকে চাকরি পাইয়ে দেওয়ার জন্য এই 10 নম্বরটিকে নিয়ে এসছেন, নতুন করে প্রণয়ন করেছেন, আইন বানিয়েছেন, গেজেট পাবলিশ করেছেন, যে গেজেটটা হচ্ছে সম্পূর্ণভাবে আমাদের সংবিধান বিরোধী। এই গেজেটের জন্য আজকে লক্ষ লক্ষ যোগ্য ফ্রেশার্স প্রার্থীরা বঞ্চিত হয়ে যাচ্ছে। যারা 60-এ 60 পেয়েছে, 100% স্ট্রাইক রেটে গেছে, তারাও চাকরি, তাদের নামও লিস্টে আসেনি। এটা কেন হবে?
একেবারে ব্রতদীপ, এই 10 নম্বর নিয়ে কিন্তু আপত্তি রয়েছে দু ধরনের চাকরি প্রার্থীদেরই। কৃষ্ণেন্দু অধিকারী রয়েছেন আমাদের সঙ্গে। কৃষ্ণেন্দু, একদিকে নতুন চাকরি প্রার্থীরা তারা পথে নেমেছেন, অতিরিক্ত 10 নম্বর কেন দেওয়া হচ্ছে, অন্যদিকে মামলা পর্যন্ত দায়ের করা হয়েছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও দাগি প্রার্থীরা তারা পরীক্ষায় বসেছেন।
দেখো, প্রথমেই বলি যে শনিবার তালিকা প্রকাশ হয়েছে স্কুল সার্ভিস কমিশনের, কারা কারা ইন্টারভিউতে ডাক পাবেন তার তালিকা, এবং সেই তালিকা প্রকাশ্যে আসার পর সেই পুরনো বিতর্ক আবার প্রকাশ্যে এসছে। নানা অভিযোগ, নানা অনিয়ম, এমনকি দুর্নীতির অভিযোগ পর্যন্ত প্রকাশ্যে এসছে। তুমি জানো যে আজকে হাইকোর্টে পর্যন্ত মামলা হয়েছে, মাননীয় বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে মামলা হয়েছে, আগামী বুধবার তার শুনানি, এবং সেখানে প্রশ্ন তোলা হয়েছে যে কি করে অন্য দপ্তরে কাজ করেন, শিক্ষকতা করেন না, তারা অভিজ্ঞতার জন্য নম্বর পাচ্ছেন, কি করে দাগিরা এই তালিকায় ঢুকে পড়ছেন। স্কুল সার্ভিস কমিশনের এই যে তালিকা নিয়ে রীতিমতো প্রশ্ন উঠেছে, এবং সেই তালিকা প্রকাশের পর আমার ক্যামেরা পার্সন দেখাচ্ছে প্রীতম চক্রবর্তী সেই ছবিটা, রাজপথ আবার উত্তাল হতে চলেছে। অর্থাৎ করুণাময়ী থেকে বিকাশ ভবন পর্যন্ত এই মিছিল, সেই মিছিল হতে চলেছে। যারা ফ্রেশার্স অর্থাৎ নতুন ক্যান্ডিডেট, তারা দাবি করছেন তারা 60-এর মধ্যে 60 পেয়েছেন, তারা শিক্ষকতার যোগ্যতার জন্য 10-এ 10 পেয়েছেন, অর্থাৎ 70-এর মধ্যে 70 পেয়েছেন, কিন্তু শিক্ষকতার যে অভিজ্ঞতা, যার জন্য 10 নম্বর বরাদ্দ, সেই 10 নম্বর না পাওয়ার জন্য তারা নাম পর্যন্ত তাদের তালিকায় প্রকাশ হয়নি। অর্থাৎ পূর্ণমান নম্বর পেয়েও কেন তারা ইন্টারভিউ তালিকায় ডাক পাবেন না, এই প্রশ্ন উঠেছে। আজকে শিক্ষা
একেবারে কৃষ্ণেন্দু, পূর্ণ নম্বর পেয়েছেন কিন্তু তা সত্ত্বেও ইন্টারভিউতে কেন ডাক পাননি, ইন্টারভিউ তালিকাতে কেন নাম নেই, সেই মর্মে কিন্তু মামলাও দায়ের হয়েছে। দাগে প্রার্থীদের নাম রয়েছে সেই ইন্টারভিউ তালিকায়, ফের মামলা দায়ের হয়েছে হাইকোর্টে। সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও কিভাবে পরীক্ষায় বসলেন দাগিরা, কিভাবে ইন্টারভিউ তালিকায় নাম, এই প্রশ্ন তুলে মামলা দায়ের হলো। একমাত্র বিশেষভাবে সক্ষম প্রার্থীদের কিছুটা ছাড় দেওয়া হয়েছে। এত সতর্কতা সত্ত্বেও দাগি প্রার্থীরা সুযোগ পেলে ভেরিফিকেশনের সময় তাদের বাদ দেওয়া হবে। স্কুল সার্ভিস কমিশনের হাতে সেই ক্ষমতা সবসময় রয়েছে, প্রেস বিবৃতিতে জানিয়ে দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর।
আমার রেজাল্ট রয়েছে, ইংলিশ ক্যান্ডিডেট আমি লিখিত পরীক্ষায় 60-এ 60 পেয়েছি, আর আমার একাডেমিক স্কোর 10-এ 10 রয়েছে। অথচ আমি যখন রেজাল্ট দেখি তখন আমি দেখতে পাই যে আমি কোনো মতেই ভেরিফিকেশনের জন্য কল পাইনি। 100% মার্কস নিয়ে আসার পরও আমি যে কেন ডাক পেলাম না সেটারই জবাব চাইতে এসেছি। এখানে এক্সপিরিয়েন্স মার্ক যোগ করে 70-এর মধ্যে 77 কি করে কাট অফ চলে আসে?
এই জবাবটা আমাদের মুখ্যমন্ত্রীকেই দিতে হবে এবং কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ বাবুকেই দিতে হবে।
আমার যে বক্তব্য, এটা পুরোটাই দুর্নীতি, কারণ অনেকগুলো নমুনা আমাদের কাছে এসছে, দাগি আসামিরা লিস্টে এসেছে, এটা কি করে সম্ভব? সুপ্রিম কোর্ট বারবার বলেছিল কোনো দাগি আসামি বসতে পারবে না, সেই দাগি আসামিরা সকলে এখানে চিহ্নিত হয়েছে। আমার বিষয় ইতিহাস, এবং সেখানে সবচেয়ে করাপ্টেড বেশি হয়েছে ইতিহাস বিষয়ে। তো সবচেয়ে খারাপ লাগে যে রেজাল্টটা বের করা হয়েছে সেই রেজাল্ট এক, প্যানেলে এসছে সেই ক্যান্ডিডেট নাম্বার এক, এটা একবার ভুড়ি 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 মেল করা হয়েছে।
উত্তাল রাজপথ, ফের পথে চাকরি প্রার্থীরা। আন্দোলনে SLST-র নতুন চাকরি প্রার্থীরা। করুণাময়ী থেকে বিকাশ ভবন পর্যন্ত মিছিল নতুন এই চাকরি প্রার্থীদের। মিছিলের পর অবস্থান বিক্ষোভ কর্মসূচিও রয়েছে তাদের। অভিজ্ঞতার জন্য 10 নম্বর নিয়ে আপত্তি তুলছেন এই নতুন চাকরি প্রার্থীরা। চাকরিহারা শিক্ষকদের অতিরিক্ত 10 নম্বর দেওয়ায় তারা পিছিয়ে পড়ছেন। এই বঞ্চনার অভিযোগ তুলে পথে নেমে আন্দোলন নতুন পরীক্ষার্থীদের। চাঁপদানিতে বিজেপির পার্টি অফিসে ভাঙচুরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, অস্বীকার শাসক দলের। চাঁপদানি 22 নম্বর ওয়ার্ডে বিহারে জয় নিয়ে মিছিল বিজেপির। বিজেপির মিছিলের পর মধ্যরাতে পার্টি অফিস ভাঙচুর। কাউন্সিলরের অনুগামীদের বিরুদ্ধে ভাঙচুরের অভিযোগ বিজেপি। ক্লাব নিয়ে নিজেদের গোষ্ঠী কোন্দলে ভাঙচুর, পাল্টা দাবি তৃণমূল কংগ্রেসের।
22 নম্বর ওয়ার্ডে একটা গন্ডগোল হয়েছে, একটা ক্লাব ভেঙেছে, সেই নিয়ে বিজেপি একটা নোংরা রাজনীতি করছে। তাদের বক্তব্য হচ্ছে যে এটা বিজেপির পার্টি অফিস, তৃণমূলীরা ভেঙেছে। আপনারা খবর নিয়ে দেখুন, যে নেতা ফলাও করে চেঁচিয়ে এই কথাগুলো বলছে সম্পূর্ণ মিথ্যে কথা। এলাকার লোক সবাই জানে যে এটা একটা ক্লাব। এখানে বিজেপিদের নিজেদের ভেতর গন্ডগোল, সেই নিজেদের ভেতর গন্ডগোলটাকে তারা তৃণমূলের ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। এটা কোনো পার্টি অফিসই ছিল না বিজেপি, এটা ক্লাব। এলাকার মানুষ বলে দেবে, এলাকার মানুষকে জিজ্ঞেস করলে আপনারা পাবেন।
চাপদানি মিউনিসিপ্যালিটির 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের গুন্ডারা, 2-4-5টা গুন্ডারা এসে ভারতীয় জনতা পার্টির কিষাণ মোর্চার সভাপতি সঞ্জয় চৌধুরীর বাড়ির কাছে এসে গালাগাল করে আর মারধর করে। তারপরে কেসাকেসি হয়, থানাতে কমপ্লেন দেওয়া হয়, দুপক্ষই কমপ্লেন দেয়। আর তারপরে 11:30 12টার সময় 30-35টা ছেলে পাঠিয়ে পুরো সঞ্জয় চৌধুরীর যে ক্লাব আছে পুরো ক্লাবটা ভাঙচুর করা হয় আর দোকানটার তালাওলা ভেঙে কিছু চুরি করা হয়। অনেকগুলো মানে চেয়ার টেবিল ছিল, অনেকগুলো চেয়ার টেবিল চুরিও করা হয়। আর তারপরে সাউন্ড বক্স ছিল, ডিজে সব ছিল, অনেকগুলো ভাঙচুর করা হয়েছে, অনেকগুলো চুরি করেও নিয়ে চলে গেছে। পুলিশ রাত্রিবেলা পৌঁছেছে। পুলিশ এমন তো হয় না কি পুলিশ জানে না, কারণ ওখান থেকে পুলিশ মাত্র 300-400 মিটার দূরে ছিল, তা সত্ত্বেও কেউ আটকাতে পারেনি। গুন্ডামি মস্তানির চরম পর্যায়ে পৌঁছে গেছে, কারণ 4 মাস পরে নির্বাচন আছে, ভয়ের সৃষ্টি করা হচ্ছে।